আমার যার ভালো লাগে এই মানুষটাকে আমি আল্লাহ কায়েমের কাজে লাগিয়ে দেই। কেন লাগায় জানো? ওয়ায়াহদি ইলাইহি মাইয়ানিব। এই লোকটা মন থেকে যদি আল্লাহর দিকে ফিরে যায়, আল্লাহ তাকে এই কাজে লাগায়। সুতরাং বাংলাদেশে আঠারো কোটির উপরে মানুষ সবাই দিন কায়েমের রাস্তায় নেই। যারা আল্লাহর বিধান জমিনে কায়েম করার জন্য আপনি কাজ করতে চান না, আপনার ভালো লাগে না, আপনি বিশ্বাস করতে পারেন আল্লাহ আপনাকে পছন্দ করে নাই। কে কথা বলছেন? কয়েকদিন আগে একটা জরিপ দেখছিলাম, এই দেশে এখন সাত কোটি বিশ লাখ মানুষ চাচ্ছে আল্লাহর বিধান এই জমিনে কায়েম হোক। আমি আয়াতটা পড়ার পরে আমার মনে হচ্ছিল এই দেশে এখন আঠারো থেকে বিশ কোটি মানুষ আমরা যাই বলি, এর ভেতরে মাত্র সাতশো সাত কোটি বিশ লাখ মানুষ যেহেতু দিন কায়েম হোক এটা চাচ্ছে, এতগুলো মানুষের ভেতরে এই মানুষগুলো আল্লাহর নির্বাচিত মানুষ। আমার প্রশ্ন আপনার কাছে, আপনি এই নির্বাচিতদের ভেতরে আছেন তো? না না, আপনি যদি থাকেন এর ভেতরে আপনার আনন্দ করা দরকার, খুশি হওয়া দরকার যে আল্লাহ আমাকে মনোনীত করেছে, নির্বাচিত করেছে, পছন্দ করে ফেলেছে। আর যদি আল্লাহর বিধান কায়েমের কথা শুনলে আপনার কাছে রাজনীতি মনে হয়, ধান্দাবাজি মনে হয়, যে দুনিয়ার কাজ এটা, আপনি বুঝবেন আপনাকে আল্লাহ এখনো নির্বাচিত করে নাই। আশা করছি আপনি বুঝে ফেলেছেন। তাহলে আমরা যা শুনতে এসেছি এটা কি বাসার ভাইয়ের কথা, আমির হামজার কথা, কার কথা বলেন তো? আমরা যারা মানুষ অন্য ধর্মের যে যদি কেউ থেকে থাকেন আসেন, এটা শুধু মুসলমানদের জন্য না। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যা আমরা যারা, তাদের জন্য আল্লাহ কোরআন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কাছে আসার পরে আমার যতটুকু বাস্তবতা আমি দেখি, মন থেকে যদি কেউ আসে আল্লাহ তাকে পরিবর্তন করবেই। কারণ এমন একটা শক্তি আল্লাহ কোরআনে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই একটাই মাত্র কিতাব পৃথিবীতে আছে যেটা মানুষকে হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখে। ক্ষমতা নেই। আমি সেদিন যশোরের কলেজের অধ্যাপক, উনি বিসিএস ক্যাডার, ওনারে বলেছিলাম যে স্যার আপনার মুসলমান হওয়া লাগবে না, আপনি শুধু আমাদের ধর্মীয় গ্রন্থ একটু বুঝে বুঝে পড়বেন। আপনি ইংরেজিতে পড়েন, বাংলায় পড়েন, যে ভাষায় পড়েন একটু বুঝে বুঝে পড়বেন। আপনি তো আর আরবি পারেন না, বুঝে পড়বেন পড়াটা। আপনাকে মুসলমান হতে আমি জোর করছি না। তিন মাস পরে দেখি আল্লাহর বান্দা নিজের থেকে মুসলমান হয়ে গেছে। এটা লাগবে না।
যারা মাহফিল দেয় তারা শোনে না, তারা আন্টি শান্তি করে শোনে। কি দরকার আপনার? আপনি বসেন, আপনি বসেন, ওটা এখানে রেখে বসেন, বসেন বসেন, এখানে আর আসা লাগবে না ভাই। সুতরাং অন্য ধর্মের যদি আওয়াজ শুনতে পান, আপনাদেরকে আমরা welcome জানাচ্ছি, আসেন কোরআনের কাছে আসেন। এটা পৃথিবীর অন্য ধর্মগ্রন্থের মতো না যে তাদের শুধু ঠাকুররা পড়বে, তাদের ধর্মযাজক যারা তারা পড়বে। এটা সবার জন্য ওপেন। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই কোরআনের ময়দানে এসেছি আজকে, আর রাসূলের উপরে দরুদ আর সালাম পড়ছি, কারণ এটা রবিউল আউয়াল মাসের আর একটা দিন বাকি আছে, উনত্রিশ তারিখ আছে। এ মাস যে উদ্দেশ্যে নিয়ে এসেছিল সে উদ্দেশ্য কিন্তু আমরা সফল করতে পারি নাই। বলেন, রবিউল আউয়াল মাসের বয়স কি দেড় হাজার বছর? এর আগে এ মাস দুনিয়ায় ছিল না, এত আলোচনা তো ছিল না রবিউল আউয়ালে। কোরআনে কারিম জানিয়েছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। সূরা তাওবা এসেছে, আল্লাহর কাছে গণনার দিক থেকে মাসের সংখ্যা বারোটা। উনি আসমান আর জমিন যেদিন তৈরি করে ওই দিন তার কিতাবের ভেতরে এটা লিপিবদ্ধ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি পুরা কোরআনে বারোটা মাসের নাম পাবেন, খালি রমজান বাদ দিয়ে কোনো মাসের নাম নেই। অথচ বারো মাস আমি লিখে দিলাম, এ কথা।